বছর ঘুরে আবার এলো পবিত্র রমজান মাস। প্রতি বছরের মতো এবারও রমজানে ঐতিহ্যবাহী ইফতারের বাহারি খাবারের পসরা সাজিয়ে বসেছেন রাজধানীর চকবাজারের ব্যবসায়ীরা। রোজার মাসে ঢাকাবাসীর কাছে চকবাজার হয়ে ওঠে বাহারি ইফতার সামগ্রীর স্বর্গরাজ্য। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের ভিড়ে জমে ওঠে চকবাজার। এবার প্রথম রমজানে জমে উঠেছে চকবাজারের ইফতার বাজার। পুরান ঢাকার চকবাজার শাহী জামে মসজিদের সামনের রাস্তা ঘুরে দেখা যায়, চকবাজারের রাস্তার দুই পাশেই ভ্রাম্যমাণ ইফতারের দোকান বসানো হয়েছে। আজ দুপুর থেকেই চকবাজারের শাহী মসজিদের সামনে দোকানিরা ইফতারির পসরা সাজিয়ে বসেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ইফতারি কেনার জন্য বিভিন্ন এলাকা থেকে মানুষ ভিড় করতে থাকে। বিকেলে বাড়ে ইফতার সামগ্রী কিনতে আসা মানুষের সমাগম। ক্রেতারা বিভিন্ন দোকান ঘুরে পছন্দের আইটেম কিনতে দেখা গেছে। এছাড়া তৈরি করা হচ্ছে মুখরোচক নানা সুপরিচিত ঐতিহ্যবাহী খাবার। রাস্তার শুরু থেকেই হাজারো মানুষ লাইন দিয়ে ঢুকছে। কোনো দোকানের সামনে এক মুহূর্ত দাঁড়ানোর সুযোগ নেই। সবাই যেন স্রোতের গতিতে ভেসে চলছে। দোকানগুলোতে দেখা মিলেছে ঐতিহ্যবাহী শাহী দই বড়া। বাটিতে বাটিতে সাজানো দই বড়ার দাম একশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা। উন্মুক্তভাবে বানানো হচ্ছে বড় বড় শাহী জিলাপি, যার দাম সাড়ে তিনশো টাকা। এরপরেই দেখা মিলেছে চিকেন বল, শাহী পরোটা, স্পেশাল পরোটা, টানা পরোটা, চিকেন নাগেট, চিকেন লেগ। আরও দেখা মিলেছে খাসির রান, চিকেন তান্দুরি, চিকেন কারি, গরু কারি, মাঠা, আস্ত গ্রিল, বিফ জালি, কাবাব, খাসির জালি ইত্যাদি। ইতিহাস বলে ঢাকার এই এলাকার ইফতারির এমন ঐতিহ্য চার শতাব্দীর। আদিকালে এখানে ইফতার করাকে বলা হতো রোজা খোলাই। রোজা খোলাই শব্দটি অনেক পাঠকের কাছে নতুন মনে হলেও রমজান মাসে পুরান ঢাকার আদি বাসিন্দারা এই শব্দটি ব্যবহারে এখনও অভ্যস্ত। ইফতারি বানানোর রেওয়াজ পুরান ঢাকা এলাকার প্রতি ঘরে ঘরে। তারপরও বাইরের খাবারের প্রতি আকর্ষণ যেন ছাড়ে না। সে কারণেই বাইরের ইফতারির টান সেই আদিকাল থেকেই চলে আসছে। রমজান মাস জুড়ে তাই এই আদি জনপদে ইফতারির যেন মেলা বসে।